আজ আমি দেখাবো দৌলতিয়াদের জীবন ব্যবস্থা, অর্থাৎ হলো যারা দৌলতদিয়া কি আমরা সবাই বুঝি, বা এখানে মানুষজন কেন আসে সেটাও আমরা বুঝি। আসলে মানে তাদের জীবন যেন একটা কষ্টের সিঁড়ি, যেই সিঁড়ি দিয়ে কখনো সুখ বেয়ে বেয়ে আসে, কখনো কান্না ঝরে পড়ে। সুখের চেয়ে কষ্টই তাদের জীবন বেশি। যাই হোক, আমি আপনাদেরকে কিছু অংশ দেখাবো, যদিও এগুলো দেখানো ঠিক না, শিক্ষার জন্য দেখাবো। বাংলাদেশের সরকার শুধু দৌলতিয়াই কেন এগুলো বৈধতা দিল, অন্যান্য জায়গায় কেন দিল না? একই জায়গায় যখন দেখি নারীরা দেহের ব্যবসা করে, ঠিক তদ্রূপ সেই নারীদেরকে আবার হোটেল থেকে বের করা হয়। আসলে নিয়ম দুই রকম হয়ে গেল না? যাই হোক, আপনাদেরকে আমি কিছু জায়গা দেখাবো, যদিও সেই জায়গাগুলো দেখানো ঠিক না, জাস্ট এই জন্য দেখাচ্ছি যে এই এদের জীবন অনেক কষ্টর হয়। আপনারা কেউ এ পথে আসবেন না, যার যার মতো করে সবাই স্বামীর সংসার করবেন। কারণ একটা নারীর যদি দেহ থাকে, দেহ দিয়ে বিয়ে বসা যায়। কারণ দেখবেন অনেক ধরনের পৃথিবীতে মানুষ রয়েছে, গরিব, ধনী, মধ্যবিত্ত, সব ধরনের। আপনার যেই লেভেলের যায় সেই লেভেলের সাথে আপনি কি বিয়ে বসতে পারেন, সংসার করতে পারেন। সেই দৌলতদিয়া ঘাট, যেখানে মানুষ প্রতিনিয়ত আসে তার দেহের চাহিদা মেটানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নৌকাগুলো, সারি সারি নৌকা রয়েছে, এগুলোতেও অনেকে এই জায়গাগুলোতে সুযোগ নিয়ে থাকে এবং তাদের বাড়ি আছে, টিনের ছোটো ছোটো ঘর রয়েছে, সেখানে অনেকে সুযোগ নিয়ে থাকে। যাই হোক, আমার কথা হলো এরা তো আমারই মা, বোন, আপা, ফুপি, খালা, আমাদের মধ্যে থেকে কিন্তু এরা কিন্তু দূরের কেউ নয়, অন্য গ্রহ থেকে আসেনি, তারা কিন্তু আমাদের মতোই মানুষ। আজকে ভাগ্যের নির্মম পরিহাসে আজকে তাদের এই দেহ ব্যবসাটা বেছে নিতে হয়েছে। যাই হোক, আমি একটাই দোয়া করি, কাউকে যেন দেহ ব্যবসা করতে না হয়। এই যে দেখছেন গোসল করতেছে, উনি কিন্তু বয়স, তবুও কি বলেন জানেন? কয় আগে কাজ পরে টাকা। আমিও যাচ্ছিলাম সেই জায়গা দিয়ে, বলে এই লাগবে নি। তাই আমি বললাম কি লাগবে? বলছে কেন, তোমার কি লাগে না? তাই আমি বলছি লাগে না, এটা আবার কেমন কথা? তো বলছে, তাই আমি বললাম যে আপনাদের এখানে তো মোবাইল টাকা পয়সা এগুলো কেড়ে নেয়, আপনারা রেখে দেন। তখন বলছে আমরা যদি মোবাইল টাকা পয়সা রাখতাম তাহলে আমরা তো এখানে বাসিন্দা, স্থায়ীভাবে থাকি, তাহলে থাকতে পারতাম না, আমাদের বাড়িঘরগুলো ভেঙে দিত। আমরা তো দিব্যি আছি, আমরা এগুলো করি না। তবে প্রত্যেককে একটা সতর্ক করি যে আপনারা যারা এই জায়গায় যাবেন অবশ্যই মোবাইল আপনার ফ্রেন্ডকে দিয়ে যাবেন। এই যে দেখেন, আমাকে যখন জিজ্ঞাসা করলাম আপনারা তো গোসল করবেন কোথায়, কই বলে কেন, টিনের ঘর আছে, টিনের ঘরেতে কাজ সেরে এসে অথবা নৌকাতে কাজ সেরে এই পানিতে গোসল করবেন। তো বললাম যে মানুষজন এসে ধরবে না বা কেউ কিছু বলবে না? বলছে কেউ কিছু বলবে না, কারণ আশেপাশে যে লোকগুলো দেখছেন এরা আমাদেরই লোক।
এই ঘর আসলে বলতে গেলে কি, আমাদের মনে হয় যে এদের জন্য যদি কিছু করা যেত, এদেরকে যদি লেখাপড়ার ব্যবস্থা করা যেত, এ পথ থেকে ফিরে আনা যেত, বাড়িঘর যদি গড়ে দেওয়া যেত, বা এদের যদি একটা কর্মসংস্থান মানে কর্ম করে খাবে বা কোনো কাজে লেগে দেওয়া যেত, তাহলে মনে হয় সবচেয়ে ভালো হতো। এই সেই ঘর, যেই ঘরে প্রতিনিয়ত পুরুষদের আনাগোনা থেকে থাকে, এটা হলো তারা নিজেরাই বলে। এবং আশ্চর্যজনক লাগলো যে আমি কিন্তু গিয়েছি প্রায় এটা বিকালের টাইম, বলছে সন্ধ্যার পরে এখানে নাকি লাইন ধরে। তাই আমি বলছিলাম ভালো, আপনাদের লাইন ধরে, ভালোই ব্যবসা চলছে। কয় ভাই ব্যবসা না, পেটের দায়ে আমাদের এগুলো করতে হয়, আমাদেরকে কেউ দেখতে পারে না। আসলে এই যে যৌ-ন পল্লী, এই যে দেখেন গোসল করে আসছে, আমি ওনাকে বল বল আর কি, ওনার সাথে আরও কিছু কথা হয়েছে এই ভিডিও করার আগে আর কি, যখন উনি গোসলে যায় তখন সেই মুহূর্তে আর কি। তে উনি বললেন যে ভাই, আমি বললাম যে আপনি কি কিছু কথা বলবেন ভিডিওতে? বলছে না আমি কথা বলবো না, আমি কাজ শেষে গোসল করতে যাচ্ছি, গোসল করে আমি আসার সময় তখন একটু মানে ভিডিও করে। যাই হোক, আসলে তারা নতুন খাদ্যের আশায় প্রতিদিন এদের সূর্য ডুবে আর ওঠে। আজকে নতুন মানে যতটুকু পেলো, পরের দিন ঘুম থেকে উঠে আবার নতুন খদ্দের খোঁজে মানে বসে থাকে যে আজ না জেনে আবার কি আসবে। আসলে এভাবে কি কারো জীবন চলে? একটা কষ্টের জীবন, দুঃখের জীবন। আর এই যে নৌকাতে দেখছেন, এগুলো কিন্তু পাট আর কি, পাট, তারপরে সরি জাল, মাছ ধরা জাল আর কি। দেখলাম যে পাটও আছে, আবার এগুলো নেট আর কি, জাল ধরে। আর ওই যে নৌকাতে দেখেন পাশে ওরা মানে গোসল করতেছে, বলতেছে যে নৌকায় যাবেন, আরাম করবেন, যতক্ষণ এক ঘন্টা দেড় ঘন্টা থাকেন, তারপরে টাকা দিন, দিয়ে গোসল টোসল করে যাবেন আর কি, এরকম। জানি না তারা মোবাইল বা টাকা পয়সা রাখে কি না, আমার জানা নাই, তবে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে যে এখানে মোবাইল টাকা পয়সা এগুলো হারানোর কোনো ভয় নাই। যাই হোক, আজকে ভাগ্যের নির্মম পরিহাস, তারাও তো আজকে কারো কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, তাই না? কোনো আজকে আমাদেরই তো তারা মা বোন, আজকে তারা ভাগ্যের পরিহাস, নির্মম পরিহাসে তারা এখানে চলে গেছে। তাদের আজ দেখার মতো কেউ নাই। যদি থাকতো এ পথে কেউই যাইতো না। কেউ কি চায় রে ভাই খারাপ পথে যাইতে? আমি যদি তাদেরকে বলি আপনাদের বাড়ি কোথায়, আপনারা থাকেন কোথায়, বা এখানে কি আগে থেকে ছিলেন, তখন বলে না আমি ছোটোতে আসছি, মানে ছোটো কাল থেকে এখানে আর কি আসছে। এটা কিন্তু টাঙ্গাইল এবং জামালপুরের যে জায়গা রয়েছে সেই জায়গা আর কি। যাই হোক, আপনারা দৌলতদিয়া ঘাটের আশেপাশে এমন কেউ নেই যে চেনেন না, কম বেশি আপনারা সবাই চেনেন। আমার কোনো কারণবশত এই জায়গায় আমার যাওয়া হয়েছে, তখন ভিডিওটা করলাম আর কি, নতুবা ওনাদের থেকে অনুমতি নিয়েই ভিডিও করছি। ওনারা এইটুকু বলেছে যে এমন কিছু তুলেন না যাতে খারাপ লাগে, কারণ আমাদেরও তো মানুষের মাঝে চলতে হয়, মানুষ আমাদেরকে বাজে ভাববে আর কি।
যাই হোক, আমি আমার মতো করে যতটুকু পারছি আপনাদের দেখানোর জন্য যে আসুন এদের পাশে আমরা দাঁড়াই। আমরা এদের এদেরকে যদি আমরা সাহায্য সহযোগিতা করি, এদেরকে যদি আমরা কাজ করে দিই, বা এদেরকে বাড়িঘর যদি নির্মাণ করে দেওয়া হয়, লেখাপড়ার একটা ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে দেখা গেল এরা আর এই পথে থাকবে না। বা এদেরকে যদি একটা করে স্বামী অন্তত ভালো, যা এরা যারা বিয়ে করতে ইচ্ছুক, যে পতিতার মেয়ে হোক না কেন, বিয়ে করে আর কারোর সাথে না মিশলেই হলো, সংসার করুক। কারণ সংসার না করলে দিন শেষে তো, তাই না, একটা সময় দেখা গেল তারা যত বয়স্ক হয়ে যাবে, বৃদ্ধা হয়ে যাবে, একা হয়ে যাবে, তখন তাদের তো খারাপ লাগবে, তাই না? আর এটা তো ভালো পথ না। যদিও সব বৈধ, বাংলাদেশে আর কি বৈধ দিছে, কিন্তু তবুও এই পথ ভালো না। আমি দোয়া করি আমার বোনেরা, আমার মায়েরা এই পথ থেকে ফিরে আসুক। এবং সেই সাথে আমার মনে হয় যে আপনারা যারা আছেন প্রত্যেকে যদি তাদের সাহায্য করতেন সবচেয়ে খুশি খুশি হতো আর কি। এই যে টিনের ঘরগুলি আরও মানে এই ঘর এই ঘর আমি ভেতরে উঁকি দিয়ে দেখেছি যে ঘরগুলো খুবই ছোট আর কি। আর পাশে যে আরও গলি আছে বললো, এই গলিতেও আরও অনেক ঘর আছে, আরও অনেকে আছে। যাক, ভাগ্যের নির্মম পরিহাস যে ভাগ্য কাকে কোথায় নিয়ে যায়। তা আমি বলছি না, আমি ভেতরে যাব না, জাস্ট আপনাদের দেখলাম তাই আমি কিছু ভিডিও করে নিয়ে গেলাম, স্মৃতি হিসাবে থাকবে এ আর কি। জানি না তারা ছোটোতে কোন বাবা মা তাদেরকে অনেকে রাস্তায় ফেলে যায়, বা দেখা গেছে ডাস্টবিনে ফেলে যায়, বা অনেক চক্র আছে যারা বিক্রি করে দেয় আর কি। ছোটো ছোটো এই যে বাচ্চাগুলো কিডন্যাপ হয়ে যায় না, মেয়ে বাচ্চাগুলো কিডন্যাপ হয়ে যায়, ছেলে বাচ্চাগুলো কিডন্যাপ হয়ে যায়, ছেলে বাচ্চাদের নিয়ে তারা এই ভিক্ষা করায় আর কি। আর মেয়েদেরকে নিয়ে ভিক্ষা করালেও করাতে পারে, না হলে যে পল্লী, যৌ-ন পল্লী যে অঞ্চল থাকে সেখানে নিয়ে যাকে বিক্রি করে দেয়। বিক্রি করে দিলে তো আর করার কিছু নেই। তবে তবু সকলকে সতর্ক এইসব জায়গা যাওয়ার জন্য এতটুকুই বলে রাখবো যে ভাই, তারা তো আপনারই মা বোন, আপনারা সবাই তাদেরকে সাহায্য করুন, সহযোগিতা করুন। তারা সংসার করতে চাইলে এমন একটা ব্যবস্থা করুন যারা প্রত্যেকের স্বামী থাকে, সংসার করতে পারে, তারা যেন এ পথে না না থাকে আর কি। এটা একটা কষ্টদায়ক পথ। এই যে আজকে এক পুরুষের সাথে রাত কাটাবে, তো পরের দিন আরেক পুরুষের সাথে রাত কাটাবে। এদের শরীরের উপর দিয়ে কত কি অত্যাচার বলেন বা যেটাই বলেন, কত কি যে হয়ে যায় ওরাই বোঝে। দুইটা টাকার জন্য ভাত খেয়ে বাঁচবে বলে, দুমুঠো খাবে সেজন্য। খদ্দেরগুলো এখানে গোসল করে। সবচেয়ে আশ্চর্যজনক লাগলো, সেখানে আপনাকে লুঙ্গিরও ব্যবস্থা করে দেবে যে আপনারা গোসল করবেন, যে লুঙ্গি আছে, লুঙ্গি আছে, কোনো সমস্যা নেই, গামছা আছে, এরকম আর কি। আর যাই হোক, আমি বলছি যে বোন আমি এগুলো করব না, জাস্ট আমার মনে হলো যে এদিক দিয়ে যাচ্ছি, তাই আপনাদের স্মৃতি হিসাবে কিছু ভিডিও রাখি।
যাই হোক, তারাও দোয়া করছে সবাই যেন ভালো থাকে। আসলে এটা তো আমাদের জন্য, তাই না? দুঃখ আমরা কিছু করতে পারিনি তাদের জন্য, এটা তো আমাদের ব্যর্থতা, আমাদের কারণেই তো আজ তাদের এই অবস্থা। আমরা যদি সকলের জন্য কিছু করতে পারতাম তাহলে আমাদের মা বোনরা এই কাজ করতো না আর কি। কেউ কি চায় যে সংসার বাদ দিয়ে এগুলো করতে? সবাই তো চায় সংসারে ফিরতে। নদীর পাড়ের মানুষগুলোর জীবন অনেক কষ্টের হয়, তাই না? তাদের কখনো বাড়ি ভেঙে যায়, তারা কখনো যাযাবর অবস্থায় নৌকে নিয়ে সময়গুলো কাটায় এ আর কি। যাই হোক, আমি দোয়া করি ওরাও ভালো হোক, আর আমরা যদি ওদের জন্য কিছু করতে পারতাম তাহলে খুব ভালো হতো। শুধু যে এই কাজ করে বিষয়টি এমন নয়, মেয়েরা এই কাজ করলেও ছেলে যারা আছে তাদের ফ্যামিলির আরও যে সদস্য থাকে আর কি, তারা এই মাছ টাছ ধরে, নৌকা চালায়, তাদের কষ্টের আর শেষ নাই। যাই হোক, আমার এই ভিডিওটি আপনারা কেউ বাজেভাবে নেবেন না। সবাই ওদের জন্য দোয়া করুন, আমরাও দোয়া করি। সবাই ওদের পাশে দাঁড়ানো উচিত, আমার মনে হয় আমরাও দাঁড়াবো। আমার এই ভিডিওটি দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে একটি লাইক দিবেন। এবং ওদেরও পরকাল আছে আমি মনে করি, তাই ওদের ভালো পথে আসা দরকার। আমরা সবসময় যদি ওদেরকে সাহায্য করি অন্তত ওরাও ফিরে আসবে দিনের পথে এবং ভবিষ্যৎ যাতে তাদের অন্ধকার না থাকে এবং সম্মানের সাথে বাঁচতে পারে, এটা আমি মনে করি। জানি না, তবে এতটুকু দোয়া করি আল্লাহ তাআলা ওদেরও একটা ব্যবস্থা করে দিক, যাতে এই পথ থেকে তারাও ফিরে ফিরে আসে, তাই না? ফিরে আসারও তো মনোভাব থাকতে হবে। বিদায় নিচ্ছি আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।